afghanistan ও ভারতকে বিদায় করে সেমিফাইনালে নিউজিল্যান্ড। আজকের ম্যাচে afghanistan এর বিপক্ষে জিতলে সেমিফাইনাল কনফার্ম, আর হারলে তাকিয়ে থাকতে হবে অন্য দলের দিকে। এরকম সমীকরণ নিয়ে খেলতে নেমে afghanistan এর দেওয়া একশো পঁচিশ রানের টার্গেটে এগারো বল বাকি থাকতে আট উইকেটে জয়ের দেখা পায় নিউজিল্যান্ড। সেই সাথে কনফার্ম হয় সেমিফাইনালে খেলা। আর এর সাথে বিদায় ঘণ্টা বাজে afghanistan এর ও এক ম্যাচ খেলা বাকি থাকা ভারতের। পাঁচ ম্যাচে আট পয়েন্ট নিয়ে গ্রুপ টু থেকে দ্বিতীয় দল হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। নিজেদের শেষ ম্যাচে ভারত যে ব্যবধানে জিতুক, তারা আর সেমিতে উঠতে পারবে না। নিউজিল্যান্ডের হয়ে রান তাড়া করতে নামেন মার্টিন গাপটিল ও ড্যারেন মিচেল। দলীয় ছাব্বিশ ও ব্যক্তিগত সতেরো রানে ফেরেন মিচেল। গাপটিলও এদিন আঠাশ রানে বেশি করতে পারেননি। ডেভন কনওয়েকে নিয়ে বাকি পথ সহজে পাড়ি দেন কিউই অধিনায়ক কেন উইলিয়ামসন। শেষ পর্যন্ত দুজন অপরাজিত থাকেন যথাক্রমে। আফগানদের হয়ে দুটি উইকেট নেন রশিদ খান ও মুজিবুর রহমান। এর আগে শুরুতে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন আফগান অধিনায়ক মোহাম্মদ নবী। ব্যাট করতে নেমে অধিনায়কের সিদ্ধান্তে যথাযথ প্রমাণ করতে পারেননি টপ অর্ডার ব্যাটাররা। পাওয়ার প্লেতে হারিয়ে ফেলে তিন উইকেট। ছয় ওভারের মধ্যে সাজঘরে ফিরে যান হজরতুল্লাহ জাজাই, রহমতুল্লাহ গুরবাজ ও মোহাম্মদ শাহজাদ। ইনিংসের তৃতীয় ওভারে অ্যাডাম মিলনে বলে এগারো বলে চার রান করে আউট হন শাহজাদ। ট্রেন্ট বোল্টের করা পরের ওভার জাজাই আউট হন মাত্র দুই রান করে। পাওয়ার প্লের শেষ ওভারের প্রথম বলে গুরবাজকে বোকা বানিয়ে লেগ বিফোরের পা পেলেন টিম সাউদি। এই তরুণ ডানহাতি ব্যাটার নয় বল খেলে করেছেন মাত্র ছয় রান। চতুর্থ উইকেটে সাতত্রিশ রান যোগ করেন নাজিবুল্লাহ ও গুলবাদিন নাইব। ইনিংসের দশম ওভারের শেষ বলে দলীয় ছাপ্পান্ন রানের মাথায় সাজঘরে ফেরার আগে আঠারো পনেরো রান করেন গুলবাদিন। অধিনায়ক মোহাম্মদ নবীর ব্যাট থেকে আসে বিশ বলে চোদ্দ রান। দলের পক্ষে একাই লড়াই করেন নাজিব। ইনিংসের উনিশতম ওভারে আউট হওয়ার আগে আটচল্লিশ বলে তিয়াত্তর রান করেন তিনি, যেখানে ছিল ছয়টি চার ও তিনটি বিশাল ছয়ের মার। শেষ পর্যন্ত আট উইকেটে একশো চব্বিশ রানে থামে afghanistan এর ইনিংস। নিউজিল্যান্ডের হয়ে বোলিংয়ে ট্রেন্ট বোল্ট তিনটি, টিম সাউদি দুইটি, ইয়েস সুদি, জিমি নিশাম ও অ্যাডাম মিল একটি করে উইকেট লাভ করেন। ক্রিকেট খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।